আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra cutting centre. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি কোনো কাটিং বা সেলাই ভিডিও শেয়ার করব না। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব হ্যান্ড পেইন্ট করে জামা, সেলোয়ার বা ওড়নার ডিজাইন। আপনারা কীভাবে সহজ নিয়মে হ্যান্ড পেইন্ট করে জামা, সেলোয়ার, ওড়না এবং শাড়ি তৈরি করবেন তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ নিয়মে। আপনারা যারা নতুন আছেন, চাচ্ছেন হ্যান্ড পেইন্ট করে জামা, সেলোয়ার, ওড়না তৈরি করবেন খুবই সহজ নিয়মে, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এখানে আমি প্রথমে পানি ব্রাশ করে তার উপরে আমি রং দিয়েছি, রং দিয়ে তারপরে আমি ওয়াশ করে নিয়েছি। এটাকে বলে ওয়াশের কাজ। তারপরে আমি এর উপরে প্রিন্ট করে নেব। এখন প্রথমে নিচে আমি একটা বোর্ড দিয়ে তারপরে আমি এখানে প্রিন্টটা করব, তা না হলে কিন্তু নিচে রং লেগে যাবে। আর আপনারা চাইলে এখানে ফ্রেমও ব্যবহার করতে পারেন। এখন প্রথমে আমি কিছু ডালপালা এঁকে নেব। আমি এখানে ডার্ক সবুজ কালারটা ইউজ করছি, আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিয়ে দেবেন। কিন্তু আমার মনে হয় যে ডালপালাগুলো সবুজ কালার দিলে বেশি ভালো লাগে। এখন আমি কিছু কিছু অংশ ফাঁকা রেখে কিছু কিছু ডাল দিয়ে দেব। আর আপনারা চাইলে অন্য ডিজাইনও করতে পারেন, আপনাদের মন মতো করে ডিজাইনও করতে পারেন। আর এই কাজটা করছি আমি প্লাজোতে, আপনারা চাইলে জামা, সেলোয়ার বা শাড়ির পাইরেও করতে পারেন। আর আমার চ্যানেলে জামা তো হ্যান্ড পেইন্ট করার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আপনাদের চান যে শখের বসে এক দুইটা জামা করবেন, তাহলে আমি সাজেস্ট করব যে পিডি লাইকের অ্যাক্রিলিক কালারটা আছে, ওই কালারটা দিয়ে প্রথমে শুরু করতে পারেন। তাহলে দেখবেন যে আপনাদের কাছে বেশি একটা ঝামেলা মনে হবে না। এই তো আমি কিছু ডাল এঁকে নিচ্ছি এখানে, তারপরে আমি ডালের উপরে কিছু ফ্লাওয়ার দিয়ে দিব। আর যদি আপনাদের মনে ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। এভাবে কিছু ডাল এঁকে নেওয়ার পরে আমি নিচে কিছু ঘাসের মতন দিয়ে দেব, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এই তো আমার ডালগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি কিছু ঘাস দিয়ে দেব তার মাঝে। এখানে আমি ঘাসটা ছোট ছোট করে দিচ্ছি, বেশ একটা বড় করছি না, ছোট ছোট করে দিলে ঘাসগুলো ভালো লাগবে দেখতে। আর এই ওয়াশের কাজটা করার কারণে দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আপনারা চাইলে এভাবে জামা, সেলোয়ার, ওড়নাতে করতে পারেন একই ডিজাইনে, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে, একটা থ্রি পিসের মতন হয়ে যাবে।
এই ঘাসগুলো দেওয়া হয়ে গেলে তার উপরে আমি কিছু ছোট ছোট করে পাতা দিয়ে দেব। এইখানে ডিজাইনটা করার পরে যত না ভালো লাগতেছে, আমি যখন প্লাজোটা তৈরি করেছি তখন দেখি আরও বেশি সুন্দর লাগতেছে। আর প্লাজো তৈরি করার ভিডিওটা আমি আপনাদের সাথে শেষের দিকে শেয়ার করব। আপনারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার প্লাজো তৈরি করাটা কেমন হয়েছে। আর আমি কিন্তু প্রথমে গজ কাপড় নিয়ে কাপড়টাকে কেটে তারপরে আমি প্লাজোর যে নিচের অংশ আছে, যে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, চিকন করে ভাঁজ করে সেলাই দিয়ে নিয়েছি। তারপরে আমি প্রিন্ট করার পর আমি প্লাজোটা সেলাই করে নিয়েছি। আপনারা চাইলে নিচের অংশে মোটা করেও সেলাই দিতে পারেন। আমার কাছে মনে হয় যে প্লাজোর গ্যাপটা একটু বেশি করে দিলে, চিকন করে সেলাইটা দিলেই বেশি সুন্দর লাগে। মোটা করে সেলাই দিলে আমার কাছে এতটা বেশি একটা সুন্দর লাগে না। এই তো ডালগুলো দেওয়া হয়ে গেলে তার মাঝে আমি আবার ছোট ছোট করে কিছু ডাল এঁকে নিয়েছি। এখানে আমি কিছু কলি দিয়ে দেব, আর ডালের পাশে আমি কিছু গোল গোল পাতা দিয়ে দিচ্ছি। আসলে পাতা অনেক ধরনের থাকে, কিন্তু আমার কাছে মনে হলো যে এই গোল পাতাগুলো দিলে বেশি একটা ফুটবে, তাই আমি গোল পাতাগুলো দিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে অন্য ধরনের পাতাও দিতে পারেন। যে সেম ডিজাইনে তৈরি করতে হবে তার কোনো মানে নেই। আপনারা ডিফারেন্ট কিছু করবেন, তাহলে দেখবেন আরও বেশি সুন্দর লাগবে। আপনারা যত বেশি কাজটাকে মনোযোগ দিয়ে করবেন এবং চেষ্টা করবেন, আপনাদের কাজ দেখবেন তত বেশি সুন্দর লাগবে। আর আপনাদের যে এই হ্যান্ড পেন্টিং করতে হবে তার কোনো মানে নেই। আপনারা যদি চান যে আপনাদের যে কাজকে আপনারা বেশি ভালোবাসবেন এবং মন থেকে চাইবেন যে আমি এই কাজটা করলে অবশ্যই পারবো, তাহলে আপনারা ওই কাজটাই করতে পারেন। তাহলে দেখবেন ওই কাজটাতে আপনারা অবশ্যই সফল হবেন। এই তো আমি পাতাগুলো দেওয়া হয়ে গেলে উপরে আমি কিছু ছোট ছোট করে গোল করে দিয়ে দিচ্ছি। সাইড দিয়ে আমি ফ্লাওয়ার শেপ কিছু একটা দিব তার জন্যে। এখানে কিন্তু আমি পুরোটাই সবুজ কালার রং দিয়ে করেছি, তার সাইডে আমি লাল কালার রং দিয়ে ফ্লাওয়ারের শেপগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা যে কালার কাপড় নেবেন ওই কালার কাপড়টা রেখে তার উপরে দেখবেন যে কোন কালার রংটা ফুটবে, আপনারা ওই কালার রং দিয়ে করতে পারেন। আর আমার ক্যামেরাতে বেশি একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু প্রিন্ট করার পরে প্লাজোটা অনেক ফুটেছে। এখন সাইড দিয়ে আমি কিছু পাপড়ির মতন দিয়ে দিচ্ছি যাতে একটা ফ্লাওয়ার শেপ আসে। আমি এভাবে করে সবগুলোই ফ্লাওয়ার এঁকে নেব। আমি একটু আপনাদেরকে যদি কাছ থেকে দেখিয়ে দিই তাহলে বেশি একটা ভালো বোঝা যাবে। সাধারণত হাতের কাজ করার জন্য যে ছোট ছোট করে পাতার শেপ দেওয়া হয়, আমি ওরকমভাবে এই শেপগুলো দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চেরি ফুল অথবা শিউলি ফুল, যে কোনো ধরনের ফুলই এখানে আর্ট করতে পারেন, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আমি যেহেতু জামাতে এই সেম ডিজাইনটা করেছি, তাই প্লাজোতে আমি এই একই ডিজাইনটা করছি।
এই তো দেখেন যে দেখতে কত বেশি সুন্দর লাগছে। এই লাল কালার আর সবুজ কালার রংটা কীরকম ফুটেছে এই হলুদ কালার প্লাজোতে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে কিন্তু আমি এক নাম্বার তুলি যা আছে ওই তুলিটা দিয়ে কাজ করছি। আর আপনারা যদি চান যারা নতুন আছেন যে এক দুইটা জামা করবেন তাহলে আপনারা এক দুইটা তুলি কিনলেই হয়ে যাবে। এরকম না যে তুলি সেট কিনেই কাজটা শুরু করতে হবে। প্রথমে আপনারা যে অ্যাক্রিলিকের র কালারটা আছে ওই র কালার এক বক্স কিনতে পারেন, আর দু একটা তুলি কিনলেই হয়ে যাবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। তা না হলে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো মিস করে যাবেন। এই তো এই পাশে ফ্লাওয়ারগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এই পাশে ফ্লাওয়ারগুলো দিয়ে তারপরে আমি ছোট ছোট কিছু কলি দিয়ে দেব। যে যে জায়গায় ফাঁকা লাগছে ওই জায়গাতে কিছু কলি অ্যাটাচ করে দেব। আমি কিন্তু একদম সিম্পলভাবে ডিজাইনটা শেয়ার করার চেষ্টা করেছি একমাত্র নতুনদের জন্য, যে আপনারা শখের বসে এক দুটা জামা করবেন যাতে একদম সহজ নিয়মে সিম্পল কিছু আর্ট করতে পারেন। আর যে কোনো কাজের যদি আপনারা মন থেকে ভালোবাসে করেন তাহলে অবশ্যই ওই কাজটা আপনারা সফল হবেন। আর আপনারা যারা চাচ্ছেন যে নতুন কাটিং এবং সেলাই কাজ শিখবেন তারা আমার চ্যানেলটাতে ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে নতুনদের জন্য একদম সহজ নিয়মে কাটিং এবং সেলাই ভিডিও দেওয়া আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। এ তো এখানে আমি কিছু কলি দিয়ে দিচ্ছি, আর আপনারা চাইলে অন্য শেপেও কলিটা দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তারপর আমি কলির নিচে সবুজ কালার দিয়ে একটু পাতার মতন শেপ দিয়ে দেব যাতে কলিটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর এই কলিগুলো আমি লাল কালার রং দিয়ে করে নিচ্ছি। আমার কাছে মনে হলো যে অন্য কালার রংটা দিলে এখানে বেশি একটা ফুটবে না, তার জন্য আমি লাল কালার রং দিয়ে এখানে কলি দিয়ে দিচ্ছি।
আমি সবগুলো কলি এরকম সেমভাবে দিয়ে দেবো, যে যে অংশ ফাঁকা ফাঁকা লাগছে ওইগুলো অংশতে। আর আমার ভিডিওটি এ পর্যন্ত যারা যারা দেখেছেন অবশ্যই একটা লাইক একটা শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক এবং একটা শেয়ারের কারণে আমার ভিডিওটি অন্য কারোর কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট থাকবে, আপনারা কোনো সময় ব্যাড কমেন্ট করবেন না। অনেকেই কি কমেন্ট করেন যে সাপোর্ট করেছি, সাপোর্ট করো আপু, বন্ধু হলাম। আশা করি এই কমেন্টগুলো আপনারা করবেন না। এই কমেন্টগুলো করলে আপনাদের চ্যানেলেও যেরকম ক্ষতি হবে, আমার চ্যানেলেও ক্ষতি হবে। তাই আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা তো সবাই এই কমেন্টগুলো করেন না, কিছু কিছু লোক আছে যে এই ধরনের কমেন্ট করেন। আমরা যারা নতুন আছি, যে নতুন নতুন ভিডিও ছাড়ি, যদি আমাদের ভিডিওগুলো দর্শকের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে। এখানে আপনারা কোনো ধরনের এগুলো কমেন্ট করবেন না। এই তো আমার কলিগুলো দেওয়া হয়ে গেছে। এখন তার নিচে আমি কিছু সবুজ রং দিয়ে কলির শেপের মতন দিয়ে দিচ্ছি, যাতে কলিটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর আমার কথাগুলো শুনে কেউ মন খারাপ করবেন না, আমি যা সত্য তাই বলেছি। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো যে অংশ ফাঁকা লাগছিল সেই অংশে আমি ছোট ছোট কলি দিয়ে তার উপরে আমি আবার ডাল দিয়ে দিচ্ছি সবুজ কালার রং দিয়ে। এই তো আমার প্রিন্ট করা শেষ হয়ে গেছে। এখন আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। শুকানোর পরে এই যে প্লাজোটা আমি সেলাই করে নিয়েছি, দেখুন আমার প্লাজোটা দেখতে কত সুন্দর হয়েছে। আমি এই সেম ডিজাইনে জামাতে করেছি। আর এই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আমি আপনাদের সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আপনারা প্রিন্ট করার পরে প্রথমে ফ্যানের বাতাসে শুকিয়ে নেবেন, তারপরে রোদের মাঝে শুকিয়ে নেবেন। তাহলে দেখবেন যে রঙটা একেবারে বসে গেছে আর ওঠার সম্ভাবনা থাকবে না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।